আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন চলছে শীতকালীন লতির পরিচর্যা। আসলে কিভাবে গাছের গুঁড়াগুলো বাধাই করা হয় আজকে আপনাদেরকে তাই দেখাবো। এই যে আমার চাচা মনিরুল বানতেছে, আপনারা দেখেন। চাচা কি করতেছো,
কচুর গোড়া বানতেছি,
কিভাবে বাঁধতে একটু দেখাই দাও দর্শকদের।
এই যে বানতেছি দেখো, কাদা দিয়ে দিচ্ছি, দিলি লতি আল্লাহ দিলি ফাগুন ফাল্গুন মাসে শতকে মন উঠবে, এক এক গাছের করে তিরিশটা চল্লিশটা করে লতি ফুটবে,
এই দেখেন বন্ধুরা, আসলে বন্ধুরা এই দেখেন একটা গাছের গুঁড়া এখন কিন্তু লতি নেই, এই গাছে মাত্র একটা লতি আছে। আর কিছুদিন পরে আপনাদেরকে আমরা দেখাবো যে এইভাবে গুঁড়া বাঁধার পরে কি পরিমাণ লতি ফোটে।
চল্লিশটা পঞ্চাশটা করে লতি হবে।
দেখেন কি সুন্দর করে বাধাই করা হচ্ছে এখন।
দুই টাকা নিচ্ছি না প্রতি পাইছি।
চাচা আসলে এই এক এক গাছে কয়টা করে ফুটতে পারে এরপরে,
জি, এ তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা করে লতি ফুটবে, চিকুর লতি দিয়ে মোটা লতি দিয়ে।
তাই না?
জি
এখন তো কোনো লতি নেই গেছে।
না, এখানে একটা লতি নেই, এখানে থাকবে না তো, এখনো ফুটবে না তো। এরপরে মেডিসিন মিন মারবো, সার মাটি মারবো, এক গাছে চল্লিশটা পঞ্চাশটা করে লতি থাকবে, মানুষ আসি তাকায় দেখবে।
আসলে বন্ধুরা কিছুদিন পরে আপনাদেরকে আমরা আবারও দেখাবো যে কি পরিমাণ লতি হয়। যে আসলে এখন তো কোনো লতি নেই, তাই না?
না, এখন লতি হবে না তো, এখন লতি হবে না, যত চেষ্টাই করে এখন লতি হবে না।
হ্যাঁ, এখন পরিচর্যা করে তারপরে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।